ভ্রমণ করতে বা একান্ত সময় কাটাতে মানুষ প্রায় তার প্রিয়জনকে নিয়ে বেড়াতে যায়। সে প্রিয় মানুষগুলো হতে পারে বন্ধু, বান্ধবী কিংবা দম্পতি। ঘুরতে গিয়ে রাত কাটানোর জন্য তাদের হোটেল বুক করা লাগে। আর আজকাল অনেকেই অনলাইনে হোটেল বুক করে থাকেন। হোটেলের রিভিউ পড়েই সেখানে থাকার সিদ্ধান্ত নেন বেশিরভাগ মানুষ। হোটেলে থাকতে গেলে প্রথমে দুটি জিনিস মাথায় আসে, নিরাপত্তা এবং পরিষেবা। কারণ এই দুটি বিষয় এখন যেন মানুষের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যারা অবিবাহিত, তাদের ক্ষেত্রে প্রায় হোটেলের পক্ষ থেকে ব্ল্যাকমেইল করে হাতিয়ে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের টাকা কিংবা ফাঁস করে দেওয়া হচ্ছে গোপন ভিডিও। অনেকে হয়তো ভাবতে পারেন অবিবাহিতদের জন্য হোটেলে একসাথে রাত্রি যাপন করা বেআইনি, তবে কথাটি সত্য নয়। বরং অবিবাহিতরা যদি আঠারো বছর পূর্ণ হয় তবে তাদের একসাথে রাত্রি যাপন করাটা মোটেও বেআইনি নয়। তারা অবিবাহিত দম্পতির কোনো ঝামেলা ছাড়াই একসঙ্গে হোটেলে থাকতে পারেন। আর যারা পুলিশের হাতে ধরা পড়েন তারা অন্য কোনো কারণে ধরা পড়ে থাকেন, যেমন দেহ ব্যবসা, মাদকের সংযোগ বা অন্য কোনো অবৈধ কাজ করায় তারা আটকা পড়ে যায়। কোনো দম্পতি কোথাও বেড়াতে গেলে পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারে না। এমনকি লিভ ইন রিলেশনশিপে থাকা দম্পতিরাও হোটেলে রুম নিয়ে একসঙ্গে থাকতে পারেন। তাহলে এখন যদি আপনি হোটেলে স্টে করতে চান তাহলে কোন বিষয়গুলো থেকে সাবধান থাকবেন? প্রথমত, কেউ যদি হোটেলে থাকতে চান তাহলে তার বয়স যেন আঠারো বছর বা তার অধিক হয়, তবেই আপনি হোটেলে থাকতে পারবেন। একই সঙ্গে হোটেলে থাকার আগে অবশ্যই জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। হোটেল রুমে ছেলে মেয়ে উভয়ের আইডি প্রুফ নেওয়া হয়। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট হলেও সমস্যা নেই। একসঙ্গে সময় কাটাতে দম্পতিদের জন্য কোনো শহরে যেতে হবে না, আপনি আপনার শহরেই থাকতে পারেন এবং যে কোনো হোটেলের ঘর ভাড়া নিতে পারেন। আর যদি কেউ শহরের বাইরে বেড়াতে যান তাহলে সেখানেও তিনি সহজে হোটেল নিতে পারবেন। তবে এটি নির্ভর করে হোটেলের ব্যবস্থাপক এবং কর্মীদের উপর যে তারা আপনাকে আদৌ হোটেল দিতে চান কিনা। আর নিজের শহর কোনো সমস্যায় পড়লে সহজেই তার সমাধান করতে পারবেন। এছাড়াও যে বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ তা হলো হোটেলের মান এবং নিরাপত্তা কেমন। আপনি যদি দামি জিনিস নিয়ে যান তবে অবশ্যই নিজস্ব তালা চাবি ব্যবহার করবেন। এছাড়াও নিশ্চিত হয়ে নেবেন হোটেল কক্ষে গোপনে কেউ অবস্থান করছে কিনা। আর যেসব বিষয় নজর না দিলেই নয় তা হলো গোপন ক্যামেরা লাগানো আছে কিনা। সাধারণত নিম্নমানের হোটেলে এসবের মাধ্যমে ব্ল্যাকমেইল করা হয়। এছাড়াও নিশ্চিত হওয়া প্রয়োজন যে রুমে বাইরে থেকে কোনোভাবে আপনাকে নজরে রাখা সম্ভব কিনা। এসব বিষয় মোটামুটি মাথায় রেখে আপনারা কোনো সমস্যা হবে না বলে আশা করা যায়। তাই কাউকে অবশ্যই হোটেলে নিয়ে অবস্থান করলে এইসব বিষয় খেয়াল রাখবেন।